প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের এই ক্লাসে আমরা ষষ্ঠ শ্রেণীর ইংরাজি বইয়ের chapter 6.8 নিয়ে আলোচনা করব। বলা হচ্ছে রিড the following story. এখানে একটা গল্প রয়েছে, এই গল্পটা তোমাদেরকে পড়তে বলা হচ্ছে। And fill in the gaps using capital letters or punctuation marks. এরপরে এই গল্পের দেখো কিছু কিছু জায়গায় ফাঁকা চিহ্ন রয়েছে, মানে গ্যাপ রয়েছে। এই গ্যাপগুলা তোমাদের কি করতে হবে? পূরণ করতে হবে। এবং পূরণ করতে হবে কি দিয়ে? ক্যাপিটাল লেটার দিয়ে, মানে বড় হাতের বর্ণমালা দিয়ে, আর পাঞ্চুয়েশন মার্কস অথবা বিরাম চিহ্ন দিয়ে। Then tell the story to the class using proper intonation. তারপরে গল্পটা তোমাদের বলতে হবে ক্লাসে বা শ্রেণীকক্ষে উপযুক্ত ইন্টোনেশন ব্যবহার করে। ইন্টোনেশন মানে কি? স্বরভঙ্গি। তো যখন তোমরা এই গ্যাপটা পূরণ করবা তখন এটা সুন্দর শুনবে। তো এখন দেখো আমরা এটা পড়ি। এখানে দেখো শুরু হচ্ছে এভাবে, ওয়ান্স। ওয়ান্সের দেখো এটা কিন্তু ছোট হাতের রয়েছে, কিন্তু আমরা কি জানি সেন্টেন্সের প্রথম ওয়ার্ডটার প্রথম অক্ষর কি হয়? বড় হাতের হয়। এই জন্য এখানে তোমাদের ওটা বড় হাতের লিখতে হবে। তার মানে এই যে এই গ্যাপ, এখানে তোমরা ও লিখবা বড় হাতের, তাহলেই এটা হয়ে যাবে। ওয়ান্স ইন আ ভিলেজ, একদা একটা গ্রামে, there lived a wise man, এই গ্রামে একজন ওয়াইজ মানে জ্ঞানী, জ্ঞানী মানুষ বাস করত। People from nearby villages have been coming to the wise man, এবং তার যে ভিলেজ বা গ্রাম, তার গ্রামের নিয়ার বাই মানে আশেপাশের বা নিকটের গ্রাম থেকে বা নিকটের এলাকা থেকে মানুষজন তার কাছে আসতো। এই যে ওয়াইজ ম্যান, এই লোকের কাছে মানুষজন আসতো। এরপরে দেখো এখানে একটা গ্যাপ রয়েছে। তাহলে এই যে দেখো এখানে কিন্তু কিছু ছিল না। তোমরা একটা জিনিস খেয়াল করো, তোমাদের এই যে ম্যান, ওয়াইজ ম্যান, তারপরে তোমাদের একটা ফুল স্টপ লিখতে হবে, ঠিক আছে? ওয়াইজ ম্যানের পর তোমরা কি লিখবা? Full stop. এখানে কিন্তু এই ফুল স্টপটা ছিল না, আমি তোমাদেরকে বোঝানোর জন্য এটা দিয়েছি। তাহলে এই যে ওয়াইজ ম্যান, এইটার পরে তোমরা একটা ফুল স্টপ লিখবা। এরপরে দেখো যখন ফুল স্টপটা লিখলে তার মানে আবার প্রথম থেকে একটা সেন্টেন্স শুরু হচ্ছে। তাহলে শুরুর ওয়ার্ডটা কি হয়? বড় হাতের হয়। এই জন্য এই যে টিটা রয়েছে দে এ টি, এইটা প্রথমে বড় হাতের হবে, অর্থাৎ বড় হাতের টি, তারপর HEY, they. They complained about the same problems every time, মানে তারা কমপ্লেইন করতো, যারা তার কাছে আসতো একই সমস্যা নিয়ে তাকে বলতো, প্রতি সময় সব সময় একই সমস্যা নিয়ে বলতো। তাহলে এই জায়গায় দেখো তোমাদের এই সেন্টেন্সটা কিন্তু শেষ হচ্ছে, এই যে এভরি টাইম এটা শেষ, এই সেন্টেন্সটা সমাপ্ত। তার মানে কি হবে বলতো? একটা ফুল স্টপ তোমাদের এখানে দিতে হবে। এই যে আমি এখানে দিয়েছি, তোমরা এখানে একটা ফুল স্টপ দিবে, ঠিক আছে?
এরপরে দেখো ওয়ান ডে, এইটার মানে দেওয়াই রয়েছে, ওয়ানের ওটা বড় হাতে রয়েছে, এখানে আর তোমাদের চেঞ্জ করতে হবে না। কোথায় কোথায় চেঞ্জ করতে হবে নাম্বার দেওয়া রয়েছে। One day he told the villagers, একদিন সে এই গ্রামবাসীদেরকে বলল। বলার পরে দেখো এই যে এইটা হলো তোমার মানে ন্যারেশন মতো রয়েছে, যার কারণে এইটার পূর্বে কোটেশন মার্ক হবে। এই যে দেখো এই পাশে একটা দেওয়া হয়েছে, তার মানে তোমাদের এই যে ডিয়ার, ডিয়ারের পূর্বে একটা ইনভার্টেড কমা দিতে হবে। ডিয়ার ফ্রেন্ডস মানে এই ওয়াইজ লোকটা গ্রামবাসীদেরকে বলল, প্রিয় বন্ধুরা, লিসেন টু আ জোক, একটা জোক শোনো। Hearing the joke the villagers roared in laughter, এই জোকটি শুনে গ্রামবাসীরা একেবারে হাসিতে ফেটে পড়ল। After a couple of minutes, কয়েক মিনিট পরে দেখো এখানে কিন্তু একটা গ্যাপ রয়েছে, তোমাদের এই জায়গাতে একটা কমা দিতে হবে। এই যে আমি দিয়েছি দেখো, এই কমাটা তোমাদের এখানে 5 নম্বরে দিতে হবে কমা। মানে কিছু মিনিট পরে he told them the same joke, সে একই রকম জোকটা বলল। And only a few of them smiled, তখন তার মধ্যে কিছু সংখ্যক মানুষ হাসলো। মানে প্রথমে গল্পটা শুনে সবাই হাসছিল, তারপরে আবার সেই একই গল্প যখন বলল তখন সকলে আর হাসলো না, তার মধ্যে কিছু মানুষ হাসলো। তাহলে এখানে দেখো ফুল স্টপ রয়েছে, আবার গ্যাপ রয়েছে, এবং এই যে দেখো ফুল স্টপ, তার মানে এই সেন্টেন্সটা কিন্তু আবার প্রথম থেকে শুরু হচ্ছে। তাহলে হয়েনের ডাব্লুটা কি হবে? বড় হাতের হবে। তোমরা লিখবা হয়েন মানে ডাব্লিউটা বড় হাতের, WHEN, when he told the same joke for the third time no one laughed anymore. যখন সে এই যে থার্ড টাইম মানে তিনবারের বেলায় এই গল্পটা আবার বলল, একই রকম জোকটা বলল, তখন নো ওয়ান লাফড অ্যানিমোর, কেউই আর হাসলো না। তাহলে এই যে দেখো ফুল স্টপ, সেন্টেন্সটা কিন্তু শেষ, আবার শুরু হয়েছে। তার মানে এই যে দা, এই দায়ের প্রথমে যে টিটা রয়েছে এটা হবে বড় হাতের। তাহলে the wise man smiled and said, এবারে জ্ঞানী লোকটি হাসলো এবং বলল, এখানে তোমরা একটা কমা লিখবা, ঠিক আছে, ন্যারেশন মতো তো এখানে কমা লিখতে হবে। এরপরে দেখো you can not laugh at the same joke over and over, মানে সেই লোকটি বলল এবং মানে হাসলো এবং বলল যে you can not laugh at the same joke, মানে তোমরা একই রকম জোক বারবার শোনার ফলে আর হাসতেছো না, মানে হাসতে পারছো না। এই জায়গায় তোমাদের একটা ফুল স্টপ দিতে হবে, ঠিক আছে। সো সুতরাং why are you always crying about the same problem, এবার একটা দেখো প্রশ্ন করতেছে যে why are you always crying about the same problem, মানে সে বোঝাতে চাইলো আমি একই জোক তোমাদের তিনবার বললাম, প্রথমবার তোমরা সকলেই হাসলে, দ্বিতীয়বার কয়েকজন হাসলে, 3 নম্বরের বেলায় যখন বললাম কেউই আর হাসলে না। তাহলে সে বলতে চাচ্ছে তোমরা কেন একই সমস্যা নিয়ে এইভাবে কান্না করো। লাস্টে তোমরা এখানে একটা জিজ্ঞাসা চিহ্ন দিবে, তাহলেই তোমাদের এই যে গল্প এটা সম্পূর্ণ হবে।